নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, welcome to our YouTube channel something fishy with Rishi and Tina. আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের গন্তব্যস্থল মানিকতলা শ্যামসুন্দরী মায়ের মন্দির, যাকে আপনারা অনেকেই জীবন্ত কালী নামেও চেনেন।
এখন আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি, বাসের জন্য ওয়েট করছি। বাসে করে যাব আমরা এক্সাইড। চলুন যাওয়া যাক।
আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের এক্সাইড যাওয়ার বাস এসে গেছে, বারাসাত সাঁতরাগাছি। এবার আমরা বাসে উঠে পড়ব এক্সাইড যাওয়ার জন্য। চলুন, দেখতে দেখতে আমরা রেসকোর্সের মাঠের কাছ দিয়ে এগিয়ে যাচ্ছি। কতগুলো হেলিকপ্টার উড়ে যাচ্ছে সামনে দিয়ে আমাদের, দেখুন।
এক্সাইডের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এই দেখুন আমরা ভিক্টোরিয়া ক্রস করছি। তো এরপরেই আমরা নেমে যাব, আপনারা দেখতে থাকুন। শীতকালের মরশুম পড়তে না পড়তেই ভিক্টোরিয়ার ভিড় শুরু হয়ে গেছে, চিড়িয়াখানাতেও ভিড় শুরু হয়ে গেছে। দেখুন আমরা নন্দন ক্রস করছি, এরপরে আমরা বাস থেকে নেমে যাব।
রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে এসে গেছি। এবার আমরা মেট্রো স্টেশনে ঢুকছি। রবীন্দ্র সদন থেকে আমরা মেট্রো করে যাব গিরিশ পার্ক। চলুন যাওয়া যাক। মেট্রোর জন্য ওয়েট করছি আমরা। 4:19-এ আমাদের মেট্রো। আমাদের ট্রেন চলে এসছে। এবার আমরা ট্রেনে উঠে পড়ব। ট্রেনে করে যাব গিরিশ পার্ক। দেখুন আমরা গিরিশ পার্ক চলে এসেছি। এবার গিরিশ পার্ক থেকে বেরিয়ে আমরা অটো ধরবো মানিকতলা যাওয়ার জন্য।
3 নম্বর গেট দিয়ে বেরোলে আপনাদের সুবিধা হবে, ওখান থেকে মানিকতলার অটো পাবেন। সামনেই দেখতে পাচ্ছেন অনেক অটো দাঁড়িয়ে আছে, এই অটোতে করেই আমরা মানিকতলার দিকে যাব। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে ডিরেক্ট কোনো অটো নেই মন্দিরে যাওয়ার, তাই আমরা মানিকতলায় চলে গেলাম এবং মানিকতলা নেমে 5-7 মিনিট হেঁটে মন্দির।
যতদূর জানি এখানে মাকে 5 বছরের বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়। ছোট্ট মেয়েরূপী মা অত্যন্ত জাগ্রত, কাউকেই ফেরান না উনি। এখানে মাকে চাল কলা দিয়ে পুজো দেওয়া হয়।
তাই আমরা চাল, কলা, ফুল, মালা, মিষ্টি, চকলেটস এবং ফ্রুটি নিয়ে হাজির হয়ে গেছিলাম মায়ের পুজো দেওয়ার জন্য। আজ শনিবার, তাই আজকে প্রচুর ভক্তদের সমাগম হয়েছে এখানে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছেন আপনারা অনেক ডালার দোকান। এখানে আপনার পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন এবং এই সামনের গলি দিয়ে এগিয়ে গেলেই আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। এবং আমরা আজকে প্রচুর লোকের পিছনে, প্রায় 200 থেকে 250 জন লোকের পিছনে লাইন দিয়েছি এবং আমরা প্রায় 1.5 ঘন্টা লাইন দেওয়ার পর মায়ের দর্শন পেয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর লাইন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এবার আস্তে আস্তে আমরা মায়ের মন্দিরে ঢুকবো।
অনেক দিন থেকে শুনেছি মায়ের কথা, খুব ইচ্ছা ছিল এসে পুজো দেওয়ার, কিন্তু জানেনই তো মা না টানালে মায়ের দর্শন হয় না। তাই আজ আমাদের আশাটা পূরণ হলো, চলে এলাম দুজনে মিলে।
পুজো দেওয়ার পর মায়ের তেমনভাবে কোনো প্রসাদ দেওয়া হয় না, তবে অঞ্জলি শেষ হলে মায়ের খিচুড়ি ভোগ দেওয়া হয়। আমাদের অঞ্জলি দেওয়ারও সৌভাগ্য হয়েছিল এবং এই ভোগ প্রসাদ দেওয়া হয় অঞ্জলি শেষ হওয়ার পরে 8টা থেকে। তবে শনি মঙ্গলবার ভক্তদের প্রচুর সমাগম হয়, মাঝে মধ্যে 8টা থেকে 8:30টাও হয়।
চলুন সবাই মিলে মায়ের দর্শন করি।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি লাইন ধরে মায়ের মন্দিরের ভেতর মাকে দর্শন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি মায়ের মূর্তিটি কি অপরূপ দেখতে, মাকে দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে।
অনেক অপেক্ষার পর মায়ের দর্শন পাওয়া গেছে। দেখুন, সমস্ত ভক্তরা মায়ের দিকে তাকিয়ে তাদের মনের কামনা বাসনা মাকে জানাচ্ছেন।
আমরা সবাই জানি মা কালী মানে মা রুদ্রমুখী, কিন্তু শ্যামসুন্দরী মা তা নয়, মায়ের মুখ খুব মিষ্টি।
এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরটি প্রায় 400 বছর পুরনো। এটি বাংলার 1001 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু 2001 সাল থেকে ভক্তগণদের জন্য এই মন্দিরটি খোলা হয়। আগামী 17ই ডিসেম্বর পৌষ মাসের প্রথম মঙ্গলবার সম্পর্কে পুজো কমিটি কিছু ইনফরমেশান দেবে এবং আরও অনেক কিছু ইনফরমেশান দেবে, সেগুলো আপনারা শুনুন এবং আমরা এরপর পুষ্পাঞ্জলি দেবো, সেটাও আপনারা দেখুন।
করতে এই দিন মাকে মূলো এবং খেজুরের গুড় দিয়ে পুজো দেওয়ার রীতি রয়েছে এই পুরো মাসটা ধরে। তো অবশ্যই পুজো দেওয়ার চেষ্টা করবেন পুরো পৌষ মাস ধরে। আর আগামী 30শে ডিসেম্বর সোমবার মায়ের পৌষ কালী পুজো, অন্ধকারে আরতি হবে সন্ধ্যে 7টার সময়। অবশ্যই সকলে আসবেন মাকে দর্শন করতে। আর আগামী 1 জানুয়ারি বছরের প্রথম দিনটা শুরু করবেন মা শ্যামসুন্দরীর মুখের মধু হাসি দর্শন করে। সবাই অবশ্যই আসলে এই বিশেষ দিনে। জয় মা শ্যামসুন্দরী। এবার সবাই মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা জানাবেন, মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন। সবাই পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন, ঠিক আছে? ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামস্য দেহি মে দুর্গতারিণী দুর্গপ্তং সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী।
এখানেই অঞ্জলি দেওয়া শেষ হলো।
এই শ্যামসুন্দরী মাকে যেহেতু বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়, তাই বিভিন্ন ভক্তগণেরা এখানে মায়ের জন্য বিভিন্ন চকলেটস, বিভিন্ন খেলনা, অনেক পুতুল, সফট টয়েস এগুলো দিয়েও পুজো দেয়। এখানে পুজো দিতে যে সমস্ত ছোট ছোট শিশুরা আসে তাদের হাতে এই মায়ের পুজোতে পড়া যে চকলেট, বিভিন্ন সফট টয়েস, খেলনা থাকে তাদেরকেও দেয়া হয়ে থাকে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শ্যামসুন্দরী মায়ের সাথে সাথেও জগন্নাথ, বলরাম, সুভদ্রাকেও পুজো করা হয়। শুনেছি 28টা শনিবার মায়ের দর্শন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, লোকমুখে এটাই প্রচলিত।
এরপর পূজারীরা বললেন ভোগ প্রসাদ দেওয়া হবে আমাদের ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং এখানে একটা শিবলিঙ্গও রয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। এবার আমরা বেরিয়ে ভোগ প্রসাদের জন্য লাইন দেব।
এখানে প্রসাদে খিচুড়ি, আলুর দম, মিষ্টি, কলা দেওয়া হয়, সাথে মায়ের পুজোর ফুল।
আমরা ভোগ প্রসাদের জন্য লাইন দিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তরা ভোগ নিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসছে মায়ের মন্দির থেকে। এখানে আপনারা পুজো দিতে এলে এখানে একটি কাউন্টার দেখছেন, এই কাউন্টারে আপনাদের ফুল, মালা, যা সমস্ত পুজোর সামগ্রী এখানে দিতে হবে এবং আপনাদের নাম গোত্র এখানেই লিখে নেওয়া হবে।
সাথে কত টাকা দক্ষিণা দেওয়া হচ্ছে এটাও এখানে লিখে নেওয়া হয়।
আজ মায়ের দর্শন করে মনটা খুব শান্তি লাগছে। আমরা খুব ভালো করে মায়ের দর্শন করেছি। ছোট্ট রূপী মায়ের মুখ খুব মিষ্টি। বাড়িতে ফিরেও মায়ের মুখটা খালি চোখের সামনে ভাসছে। আপনারাও দর্শন করে আসুন, ভালো লাগবে।
চলুন এবার বাড়ি যাওয়ার পালা, আস্তে আস্তে বাড়ির দিকেই রওনা দেওয়া যাক।
है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
Thank you for watching. নমস্কার।